ফল সেরকম হয়নি, এবছরই হয়েছে। আর এই যে এরকম ধরনের হয়েছে, পেকেছে।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর প্রতিদিনের মতো আমি চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর শীত তো চলেই এসছে, তো সেই জন্য বাজারে পেঁয়াজকলি দেখে কিংশুকের বাবা নিয়ে চলে এসছে, তাই ভাবলাম পেঁয়াজকলি দিয়ে মাছের একটা রেসিপি করি আজকে। তো এই যে পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে পেঁয়াজকলিগুলোকে একটু ভেজে নেব। এখন পেঁয়াজ কলিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে আছে সরিষা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ তো দিয়েইছি। তো এই যে মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তবে আমি এখানে সরিষা বাটা দিয়ে করছি, আপনারা চাইলে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, এই সময় আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি আর ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকা দিয়ে দেবো 5-6 মিনিটের মতো। আর এই যে 5-6 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকে তো আমার রান্না হয়ে গেছে, আর ওদিকে আবার মা মাছের টক রান্না করেছে আজকে। আর এই যে এখন আমি আলু মাখাটা করে নিচ্ছি, তারপরে কিংশুকের বাবাকে খেতে দিয়ে দেবো।
আর এই যে কিংশুকের বাবা খাচ্ছে, কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে, টাটা।
আর এদিকে কিংশুক খাচ্ছে, কি খাচ্ছিস রে? কিংশুক খাচ্ছে আপেল। এই যে কাঁঠাল গাছ বাঁধা চলছে, কিংশুকের বাবা আর কিংশুক দুজনে মিলে বাঁধছে। এই যে খড় দিয়ে দিয়েছে, নিয়ে এবার দড়ি বাঁধছে। আর আমাদের কাঁঠাল গাছে না কাঁঠালও ধরেছে, এই যে হবে নাকি জানি না কাঁঠালটা ঠিকঠাক। আর এইগুলো নষ্টও হয়ে যাচ্ছে এই যে।
আর এটা হচ্ছে পরের দিনের সকাল। তো সকাল সকালই বাগানে আজকে কাজ শুরু হয়ে গেছে,
তাই ভাবলাম একটু দেখিয়ে দিই।
টাটা।
টাটা। দেখো আমাদের বাগানে এই প্রথম কি ধরেছে দেখো, কমলা লেবু।
কই দেখি।
আর গাছটা তো 2-3 বছর হলো, ফল সেরকম হয়নি, এবছরই হয়েছে। আর এই যে এরকম ধরনের হয়েছে, পেকেছে। তো মিষ্টি হবে নাকি জানি না এখনো। অনেক ধরেছে, অনেকগুলি পেকেছে। এই যে ওই যে ওই দেখো। আমাদের বাগানে কি কি গাছ লাগানো হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। এই যে লঙ্কা গাছ লাগিয়েছি, আর ওই বেগুন গাছ, আর সেরকম ভাবে ফুল গাছ লাগানো হয়নি। আর শাক ছিটিয়েছিল, এখানে হচ্ছে না, খালি ধনে পাতাটা অল্প অল্প বেরিয়েছে। যেহেতু ফলের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তাই বাগানটা ছাওয়া ছাওয়া হয়ে যাচ্ছে, সেই জন্য তো কিংশুকের বাবা সেই জন্য আর একটা নতুন ছোট্ট মানে সবজির জন্য বাগান করেছে, তো সেটা একটু দেখায় আসুন। এই যে এখানে বাগানটা করে, এসো সামনে একটু।
চলো।
এই যে লঙ্কা গাছ, আর এখানে ধনে পাতা, আর কলমি মানে পনকা শাক, কলমি বলছি ভুল করে, হয়েছিল একদিন কেটে খাওয়া হয়েছে। আর ওখানে হচ্ছে পালং, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। আর তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।